যেই ভাষায় সাংবাদিক ইলিয়াস ডক্টর ইউনূসকে আক্রমণ করেছেন বা যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোতে আজকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এই ভিডিও শেয়ার করেছেন। কি ভাইরাল বক্তব্য যে শেখ হাসিনার ভাষায় ডক্টর ইউনূসকে সাংবাদিক ইলিয়াস অনেকটা সমালোচনা করেছেন। চলুন আগে শুনি সেই বক্তব্যটা, তারপর বলছি বাকি কথা।
আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাই নাই। এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি বাল ফেলাইছেন? আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলো খাটাসগুলো ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না।
সাংবাদিক ইলিয়াসের এই ক্ষিপ্র হওয়ার কাছনে মানে কারণটা হচ্ছে ভারত ইস্যু। সাংবাদিক ইলিয়াস একটা কথা সবসময় বলে যে তার ব্লাড হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান। তো গতকালকে আক্তারের ঘটনার পর যেই মানে এখানে দৃশ্যপট তৈরি হলো, তো সেই দৃশ্যপটের পরে সাংবাদিক ইলিয়াস রাতে একটা ভিডিও করলেন। সেখানে তিনি এই সরকারের অনেক ব্যর্থতা, গত দুই দিন আগে বলছিলাম যে ডক্টর ইউনূসকে নিয়ে ইউনূস মিয়া এই শব্দ ব্যবহার করে সাংবাদিক ইলিয়াস কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে ইউনূস সরকারকে তারা কি করবেন। ইভেন পিনাকি দাও, তারা যেহেতু একটা টিম, সেই হিসেবে তিনিও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে গেল চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ যাবৎ হঠাৎ করেই গণেশ উল্টে গেছে, একটা অবস্থানে চলে গেছেন। সাংবাদিক ইলিয়াসের এই ভিডিওর মেইন রিজন যেটা ছিল সেটা হচ্ছে ভারতের সাথে ধরেন আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিছে এগুলো নিয়ে প্রতিদিন রাত সমালোচনা করতো সাংবাদিক ইলিয়াস, ভিডিও বানাইতো। কিন্তু এই সরকার আসার পরে আসলে কি ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন ঘটেছে? মুখে মুখে আপনার নেতারা বক্তব্য দিচ্ছে, কর্মীরা বক্তব্য দিচ্ছে, কিন্তু ভারতের সাথে তলে তলে সবাই ভালো সম্পর্ক রাখছে। বিশেষ করে ইন্টারিম আওয়ামী লীগ সরকারের সময় তথ্য বলছে যে পাঁচ টন ইলিশ পাঠিয়েছিল, এবার এটা বারো টন হয়েছে। এখন ব্যাখ্যা কি দেওয়া হয়েছে যে আপনার তারা খুব দাবি করতেছিল, চাপ ছিল, এরকম ভাবে। তারপর ধরেন বিদ্যুৎ চুক্তি, যে আদানির থেকে যে শেখ হাসিনা বিদ্যুৎ চুক্তি করছিল সেটা নিয়ে প্রতিদিন রাত যে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, বেশি দামে বিদ্যুৎ কিনা হচ্ছে, কেন আওয়ামী লীগ সরকার এই সরকার ধান্দাবাজি করতেছে। তো এই ইন্টারিম আসার পরে আদানি থেকে আগের তুলনায় বেশি পরিমাণ আপনার বিদ্যুৎ কিনা হচ্ছে। ইভেন বাংলাদেশের পোর্টগুলো ভারত কিন্তু ব্যবহার করছে, কিন্তু বিনিময়ে ভারতে বাংলাদেশিদের ভিসা মানে নিষেধাজ্ঞা থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। আবার সাংবাদিক ইলিয়াসের এই ভিডিওর এক অংশে এনসিপির নেতাদেরও এখনো কিছুটা লেহাজ টেহাজ দিয়ে কথা বলতেছে, কিন্তু বলছে যে ক্ষমতা থেকে গেলে সদ্য গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। কারণ বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে অনেক ইস্যুতে এনসিপির নেতারা এরা কেউই পাত্তা দিচ্ছে না, বা এরাও আসলে এক ধরনের গোয়ার তুমি অবস্থানে আছে। মানে সব মিলিয়ে এই যে শেখ হাসিনাকে বিদায় করার পরে এই বাংলাদেশ রাতারাতি জাহান জান্নাত হয়ে যাবে জাহান্নাম থেকে, অথবা ধরেন এখানে পরিবর্তন হয়ে যাবে জীবনযাত্রার মানের। সাংবাদিক ইলিয়াসের কথার মেইন বিষয়টা কিন্তু ওইখানেই ছিল যে আসলে গত এক বছরের এই সময়কালে ডাক্তার ইউনূস ডক্টর ইউনূস তিনি অনেক ফায়দামন্দ হয়েছেন, হয়েছিল কিন্তু সত্য। যেমন উনি ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন, ওনার যে ট্যাক্স ছিল কত শত কোটি টাকা সেগুলো তিনি মাফ করে দিয়েছেন, গ্রামীণ ব্যাংকে একটা বিশাল সুবিধা দিয়ে ফেলেছেন এবং তার ভাই ভাতিজাদেরকে বিভিন্ন বড় বড় জায়গায় বসিয়েছেন, তার কাছের মানুষদের এই এনজিওদেরকে আইনা কাছে বসাইছেন। এরকম নানান কিছুই কিন্তু তিনি এখানে ফোকাস করতে চেয়েছিলেন যে যে ভাষাটা ব্যবহার করছে আপনি দেখছেন তো, এখন এই ভাষা ব্যবহার করে কেন হঠাৎ ডক্টর ইউনূসকে আক্রমণ করা হচ্ছে? মেইনলি হচ্ছে ভারত। এছাড়া হয়তো ইন্টারনাল অনেক ইস্যু আছে যে সাংবাদিক ইলিয়াস বা পিনাকি তারা আমেরিকা থেকে বা ফ্রান্স থেকে যেই নির্দেশনা দিচ্ছেন ডক্টর ইউনূস সরকার সেগুলোকে পাত্তা দিচ্ছে না। লাইক প্রথম আলো থেকে শুরু করে অনেক কিছু, যেমন সাংবাদিক ইলিয়াস তারা মনে করেন যে আমরা আমেরিকা থেকে একটা কথা বলছি, এটি ইউনূস সরকার অক্ষর অক্ষর পালন করতে হবে, পিনাকিদাও সেম মনে করেন, কিন্তু সরকার সরকারের সিস্টেমে চলছে। ইভেন এনসিপির অনেক নেতাও কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে পাত্তা দেয় না, তো এগুলা কিন্তু তাদের হজম হচ্ছে না। যেহেতু সরকারে আছে সেই কারণে একটা লিমিটেশন ভার্সনে কথা বলতেছে, কিন্তু সাংবাদিক ইলিয়াসরা যারা চিনেন তারা কিন্তু আইডিয়া করতে পারেন যে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরে গেলে ওনারে কোন ভাষায় ধোয়া হবে। দিন শেষে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে বলতেন সুদখোর, সেই একই শব্দ আজকে তিনি আবার ব্যবহার করলেন। এখন এটার জন্য আসলে ওনার কোন ধরনের সাজা হয় বা ধরেন কি রিয়েকশন হয় সেটাও একটা কথা। তবে আমার ধারণা হবে না, ডক্টর ইউনূস সরকার সমালোচনা সহ্য করেন বলেই জানিয়েছেন, বাট এই ধরনের সমালোচনা কি আসলে সহ্য হয় কারো? কি মনে হয় আপনার? ভালো থাকুন।